এই দেখেন আমাদের বড়ইয়ের বাগান, কি সুন্দর বড়ই, নাম করা বড়ই, অনেক মিষ্টি। যদি কেউ খাতে মন চায় আমার সাথে যোগাযোগ করেন। একবারে বাগানের টাটকা বড়ই, দেখছেন, একবারে বাগান থেকে ছিঁড়বো আর দিব। হ্যাঁ, এই বড়ই বিক্রি হয় আমাদের ফলের দোকানে, হুতাপাড়া বাস স্ট্যান্ড ফলের দোকান। যাদের খাইতে মন চাইবো তারা চলে আসবেন, একবারে টাটকা বড়ই। এই যে আমরা বাগান থেকে কিভাবে সংগ্রহ করি, আমরা নিজেরা আইনা নিজেরা ছিঁড়া পায়রা সুন্দর করে নিয়ে যাই। এই দেখেন কত সুন্দর সুন্দর বড়ই। হ্যাঁ, একবারে টাটকা বড়ই, কোনো ভেজাল নাই। এটা একবারে টাটকা টাটকা বড়ই, যার মন চায় চলে আসেন। এই দেখেন বড়ই, কি সুন্দর বড়ই। যদি খাইতে মন চায় চলে আসেন আমাদের হুতাপাড়া বাস স্ট্যান্ড ফলের দোকানে। এই বড়ই, বাগানের বড়ই বিক্রি করা হয়। এই দেখেন কত বড় বাগান, বিশাল বড় বাগান। পুরা সিজন ভরে আমরা এই বড়ইটা বিক্রি করি। এই দেখেন কত বড় বাগান, এই দেখেন কত সুন্দর সুন্দর বড়ই। এই বড়ইটার নাম হলো গিয়ে আপনার, এই বড়ইটারে কয় ভারত সুন্দরী, এটার নাম হলো গিয়া ভারত সুন্দরী। আর এই বড়ইটা দেখতেছেন, এই বড়ইটার নাম হলো গিয়া আপনার, এটারে কয় বল সুন্দরী, বল। এটা অনেক মিষ্টি হয় খাইতে, কিন্তু এটা এখনো পাকে নাই, আরও এক সপ্তাহ লাগবো। এই যে এই বড়ইটা পাকছে, এটা আমরা কিছু কিছু করে এখন সংগ্রহ করতেছি। এই দেখেন, এই দেখেন কত সুন্দর বাগানের বড়ই। এই দেখেন বাগান, বিশাল বড় বাগান, অনেক বড় এরিয়া নিয়ে। হ্যাঁ, হ্যাঁ, এই দেখেন বাগান, এই দেখেন অনেক বড় বাগান। এই দেখেন বিশাল বড় বাগান। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন যাদের বড়ই খাইতে মন চায়, টাটকা বড়ই, মিষ্টি বড়ই, অনেক মিষ্টি বড়ই। এই বাগানের মতো মিষ্টি বড়ই হয় না, লাল মাটির বড়ই অনেক মিষ্টি।